নিউমুরিং টার্মিনাল সম্পর্কে আমরা যতটুকু জানি, আমরা দেখছি যে এই প্রতিষ্ঠান একটা লাভজনক প্রতিষ্ঠান এবং আমাদের দেশ তার নিজস্ব ব্যবস্থাপনায় এই বন্দর তারা ব্যবস্থাপনা করছে এবং এখনো পর্যন্ত যতটুকু আমাদের কাছে খবর আছে যে এই ব্যবস্থাপনা যথেষ্ট ভালো এবং একটা লাভজনক বন্দর হিসেবে এটাকে আমরা জানি। প্রধান উপদেষ্টার বক্তব্য আমরা শুনেছি খুব ভালো ভাবে, তিনি ব্যবস্থাপনার কথা বলেছেন, দক্ষতার কথা বলেছেন, অথচ বন্দর হচ্ছে একটা কৌশলগত সম্পদ, শুধুমাত্র ব্যবস্থাপনা দক্ষতা দিয়ে সেটা চলে না। এটার সাথে নিরাপত্তার প্রশ্ন, এখানকার সাথে জাতীয় নিরাপত্তার প্রশ্ন, এই প্রশ্নগুলোর কোনো ধরনের সুরাহা না করে এই বন্দর বিদেশি কোম্পানিকে দেওয়া, সেটা আমরা মনে করি আমাদের দেশের স্বার্থ বিরোধী হবে, আমাদের দেশের জনগণের স্বার্থ বিরোধী হবে। এই কারণে আমরা আমাদের বন্দর বিদেশি কোম্পানিকে দেওয়ার বিরোধিতা করেছি। আমরা এই কথা স্পষ্ট করে বলতে চাই, অবিলম্বে সরকারের এই পরিকল্পনা থেকে ফিরে আসতে হবে। না হলে আমরা যেদিন সম্পদ রক্ষার জন্য, বন্দর রক্ষার জন্য, কয়লা সম্পদ রক্ষার জন্য আমরা স্লোগান দিয়ে লং মার্চ করেছিলাম যে তেল গ্যাস দেব না, রক্ত দেব, জীবন দেব, প্রয়োজনে আমরা ওই স্লোগান দিয়ে আবার রাস্তায় নামতে বাধ্য হব। ফলে বন্ধুগণ, এই জায়গা থেকে আমরা এই বন্দর বিদেশি দেওয়ার বিরোধিতা করছি। আমরা দেখেছি এর আগে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন এই ডিপি ওয়ার্ল্ডকেই এই বন্দর ব্যবহার করার জন্য ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়ার কথা হয়েছিল। তখন সেখানকার শ্রমিক কর্মচারীরা আন্দোলন করেছিল এবং সেই কারণে শেখ হাসিনা সেখান থেকে সরে আসতে বাধ্য হয়েছিল। আমরা গণ অভ্যুত্থানের কথা বলি, আমরা ফ্যাসিবাদে ফিরে যাব না এই কথা বলি, অথচ ফ্যাসিবাদী সরকার যে নীতি নিয়ে পরিচালিত হয়েছিল সে একই নীতিতে বাংলাদেশের পরিচালিত হচ্ছে। এটা আমাদের জন্য খুবই উদ্বেগজনক ব্যাপার। আমরা দেখছি যে সুন্দরবনে রামপাল বিদ্যুৎ কেন্দ্র হয়েছিল আওয়ামী লীগ সরকারের সময়, সেটা বাতিলের দাবিতে আমরা আন্দোলন করেছি। সুন্দরবনে রামপাল বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করা হয় নাই। রেন্টাল কুইক রেন্টালের বিরোধিতা আমরা দীর্ঘদিন ধরে করেছি, সেই বিষয়ে সরকারের স্পষ্ট বক্তব্য উপস্থাপন করা হয় নাই। বিদেশি যে প্রতিষ্ঠানগুলোর সাথে যে ধরনের অসম চুক্তি আছে, ভারতের সাথে যে অসম চুক্তি আছে, বিভিন্ন সাম্রাজ্যবাদী দেশগুলোর সাথে অসম চুক্তি আছে, আমরা বলেছিলাম এই অসম চুক্তিগুলো বাতিল করতে হবে এবং জনসমক্ষে সেই বিষয়গুলো উন্মোচিত করতে হবে। এই সরকার নয় বছর নয় মাস পেরিয়ে গিয়েছে, আমরা একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই গণঅভ্যুত্থান পেরিয়ে নয় মাস পেরিয়ে এসেছি। এই সরকার স্বাভাবিকভাবেই বাংলাদেশে যে কারণে আওয়ামী লীগকে ফ্যাসিবাদ কায়েম করতে হয়েছিল তার বিপরীত নীতিতে চলবে, অর্থাৎ ফ্যাসিবাদ কার্যকর হয় না এরকম একটা নীতিতে পরিচালিত হবে, এটাই আমাদের চাওয়া ছিল। আমরা চেয়েছিলাম বৃহৎ পুঁজিপতিদের স্বার্থে সরকার তার নীতি পদ্ধতি পরিচালনা করবে না, এখানকার সাম্রাজ্যবাদীদের স্বার্থে তার নীতি পদ্ধতি পরিচালনা করবে না। অথচ খুবই উদ্বেগজনক ব্যাপার, এই সরকার যে নীতি নিয়ে চলেছে সেই নীতি হচ্ছে আওয়ামী সরকার যে নীতিতে চলেছিল একই নীতি, সেই নীতির পরিবর্তন হয় নাই। সরকারকে আমরা বলতে চাই যে গায়ের জোরে এবং যেন তেন ভাবে শুধুমাত্র উন্নয়নের কথা বলে আর আমাদের সক্ষমতা নাই, বিদেশিরা এসে আমাদের দেশকে আলাউদ্দিনের চেরাগি ঘষে এখানে একটা উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিবে, এই কথাগুলো বলার মধ্য দিয়ে আমাদের এই সংকটের সমাধান করা যাবে না। আরেকটা কথা আমরা খুব স্পষ্ট করে বলতে চাই, এই সরকার এরকম জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার কথা বলছে, তারা বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়ার কথা বলছে, অথচ এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ধরনের আলাপ আলোচনা করা হচ্ছে না। এটাও আমাদের গভীর উদ্বিগ্নতার ব্যাপার যে এরকম জনস্বার্থের বিষয়, জাতীয় স্বার্থের প্রশ্ন, নিরাপত্তার প্রশ্নে এই বিষয়গুলোর সাথে যুক্ত বিষয়গুলো অবশ্যই রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। ইন্টারিম সরকারের এই এখতিয়ার নেই যে এককভাবে আমাদের দেশের বন্দর, আমাদের দেশে করিডোর এবং আমাদের দেশে এখানে স্পেশাল ইকোনমিক জোন করে সেখানে সামরিক যন্ত্রাংশ তৈরি করবে, এরকম তারা প্রস্তাবনা দিতে পারে বা এই নীতি কার্যকর করতে পারে। এই ক্ষমতা, এই এখতিয়ার আমাদের দেশের সরকারের নেই।